উদয়পুর ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে সিন্ধু সহ মোট 16টি প্রণামী বাক্স খোলা হয় বৃহস্পতিবার। সেখানে মার্কিন ডলার, কুয়েতের দিনার, নেপাল এবং বাংলাদেশের টাকা পাওয়া যায় বলে জানিয়েছেন গোমতী জেলা শাসক কার্যালয়ের আধিকারিকরা। সর্বশেষ গত 23শে ফেব্রুয়ারি গণনা করা হয়েছিল প্রণামী বাক্সের অর্থ, যেখানে প্রণামী হিসেবে পাওয়া গেছে মোট 12 লক্ষ টাকা, জানিয়েছেন গোমতী জেলা শাসক কার্যালয়ের আধিকারিকরা। মোট 16 জনের একটি টিম বৃহস্পতিবার সকাল থেকে গণনা কার্য চালিয়েছে বলে জানান জেলা কালেক্টর।
20শে ফেব্রুয়ারি আমরা মাতা ত্রিপুরেশ্বরী টেম্পলে প্রণামী বাক্স খুলেছিলাম। তখন প্রায় 12 লক্ষ টাকা আমরা প্রণামী পেয়েছিলাম। আর আজকে 24/4, অর্থাৎ জাস্ট 2 মাস পরে আজকে আবার প্রণামী বাক্স খোলা হয়েছে। আমাদের মাতা ত্রিপুরেশ্বরী টেম্পলের সেবায়েত ডিএম স্যার 16 জনের একটা টিম করে দিয়েছেন। আমাদের এই টিম আজকে সকাল 9টা থেকে প্রণামী বাক্স খুলে গণনার কাজ শুরু করেছেন।